শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখানে দুটো আমেরিকান মাছ নিয়ে নিয়েছি। এই দুটোকে আমি আস্তই ঝাল করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আমি মাছ দুটোকে কেটে ধুয়ে নিয়েছি আর সমস্ত ধরনের মশলা বেটে নিয়েছি। দেখো আমি কী কী মশলা নিয়েছি। একটা টমেটো, এখানে পোস্ত, সর্ষে বাটা, আদা রসুন, জিরে বাটা, লঙ্কা বাটা, গরম মশলা বাটা। মাছ দুটোকে দেখো আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে এবার ভাজতে বসিয়ে দিয়েছি, খুব বেশি ভাজবো না। এবার আমি নামিয়ে নেব। এখানে দেখো তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে মশলা দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা আমার দেওয়া হয়ে গেছে। এবার জলটা ফুটে আসলেই আমি মাছ দুটোকে দিয়ে দেব। দেখো মাছ দুটো ঝোলে দিয়ে দিয়েছি। এখানে দেখো পোস্ত, সর্ষে বাটা আর গরম মশলা বাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। কালারটা সেই সুন্দর এসেছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। এবার আমার ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। এবার খেতে বসে গেছি। এটা ছেলেকে দিয়েছি। আর দেখো এখানে আমি নিয়েছি। খুব সুন্দর হয়েছে রান্নাটা। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।